লাশ দিবে না, একটা রিক্সাওয়ালা লাশ দিবে না। আমাদের জাতির মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে। ভাই বোনেরা, বিশ্বাস করেন, এই প্রবাস থেকে এই ভিডিওগুলা দেখি আর আমরা চিন্তা করি যে মানুষের মেধাটা কোথায় চলে গেছে। খুব দুঃখ লাগে ভাই বোনেরা, জানেন, এই প্রবাস থেকে ছটফট করি, কিছু কিছু খবর শুনি, কিছু কিছু ভিডিও দেখি, আবার দেশের মানুষ ফোন কলে বলে, খুব খারাপ লাগে। এই বুকটা ভরা মানে প্রবাসীদের কষ্ট জমে থাকে, পারে না কাউকে বলতে, পারে না সইতে। ভাই বোনেরা, একটা রিক্সাওয়ালার লাশ একটা হসপিটাল থেকে দিবে না, একটা রিক্সাওয়ালা টাকা পেমেন্ট করতে পারতেছে না, টাকা মানে সে মারা গেছে, সে মারা গেছে, রিক্সা চালায়, চট্টগ্রাম থাকে, দেশের বাড়ি সঠিক জানি না, বাহিরে গ্রামে, লাশটা নিয়ে যাবে, টাকার অভাবে মানে নিতে পারতেছে না, হসপিটাল থেকে দিচ্ছে না। তাহলে কি ওই আমার কথা, আমার ওই হসপিটাল কি এই লাশটাকে রাইখা দিবে? কেমন নিয়ম? যার সামর্থ্য থাকবে না সে চিকিৎসা করতে পারবে না, সে চিকিৎসায় গেলেও বা যদি টাকা পেমেন্ট না করতে পারে তার লাশ বাইর হওয়া কঠিন। মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাইতা পাইতা টাকা উঠায়া তারপরে লাশ বের করা লাগবে। ওই যে জুয়েল ভাই, জুয়েল ভাই ইফতারি বিতরণ করতে গেছিল, কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক বা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার জুয়েল ভাই, সেই জুয়েল ভাই ইফতারি বিতরণ করতে গেছিল, হসপিটালের সামনে দিয়ে যাচ্ছিল, জনগণ ওই রিক্সাওয়ালা ভাইয়ের লাশটাকে বাইর করার জন্য চাঁদা উঠাচ্ছিল, টাকা উঠাচ্ছিল মানুষের কাছ থেকে। সেই জুয়েল ভাইকে দেখে জুয়েল ভাইকে জড়ায় ধরছে, ভাই এই এই সমস্যা, রিক্সাওয়ালার লাশটা তো হসপিটাল থেকে দিচ্ছে না, এখন কি করব, অনেক টাকা লাগবে। তখন জুয়েল ভাই বলতে, কত টাকা শর্ট? বলতেছে যে অনেক টাকা, 40-50 হাজার টাকা শর্ট, 50,000 টাকা আপ শর্ট, 70,500 টাকা তার হসপিটাল বিল আসছে। তাহলে সেই মানুষটার টাকা উঠাইছে 25,500 টাকা। জুয়েল ভাই আসলো, আয়সা ম্যানেজারের সাথে কথা বলল যে কিছু ডিসকাউন্ট করুন, দেখুন রিক্সাওয়ালা। দিল না, তাকে কোনো ডিসকাউন্ট দিল না, বলে যে আমরা ডিসকাউন্ট দিয়েই এই টাকা আসছে।
তো দেখেন মানুষের মেধাটা কোথায় গেছে, টাকা টাকা করে জীবনটাই শেষ করে দিল। আরে দুই চারটা লাশ একটা হসপিটাল থেকে ফ্রি চিকিৎসা করে দিলে কি সেই হসপিটাল কি মানে ধ্বংস হয়ে যাবে? না, কারণ ধ্বংস হবে না। কারণ হসপিটাল যে দিছে সে তার মাপ বুঝেই দিছে, সে কোটিপতি, লক্ষ লক্ষ টাকা ইনকামাই করে। তো একটা লাশ দিবে না। তখন জুয়েল ভাই অনেক কথা বলল, বলার পরে কলিজা বের করে বড় করে কথা বলল যে আমরা কি মারা গেছি? আমরা মানবতার কাজ করি, ইনশাল্লাহ আমরা এখনো বেঁচে আছি। টাকা নেন, টাকা ডিসকাউন্ট করবেন না, সমস্যা নেই, টাকা নিয়ে যান। আমি এখনই আপনাদের ইসলামিক ব্যাংকে টাকা এখনই ট্রান্সফার করে দিছি। কার্ড দিয়ে সাথে সাথে নাকের পর টাকা ছুড়ে দিল, একদম মানে ছুড়ে দেওয়াই তো হইলো। কার্ড বাইর করে যখন পাঞ্চ করলো, ইসলামী ব্যাংকের থেকে টাকা ট্রান্সফার হয়ে গেল। তাহলে ছুড়ে মারা হইলো না? সাব্বাস জুয়েল ভাই, এমন কাজ ইনশাল্লাহ সারা জীবন করে যাবেন। আপনার জন্য হাজারো স্যালুট জানাই, দোয়া করেছি, বিশ্বাস করেন জুয়েল ভাই, অনেক অনেক দোয়া করি আপনার জন্য, আপনি বেঁচে থাকেন, এভাবে মানুষের পাশে থাকবেন। আপনাকে হাজারো স্যালুট জানাই, অসহায় মানুষের পাশে থাকবেন। আর আমরা প্রবাসীর পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাই ও দোয়া ও ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।